আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে। শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে দেখার মতো দেখার মতো কালেকশন নিয়ে চলে আসছে ভিউয়ার্স। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা সব ষাট নম্বর দোকানে চলে আসবেন। আমাদের মূলত কিন্তু পাইকারি একটা শপ, যারা পাইকারি নেবেন পর্যাপ্ত পরিমাণ বান্ডিল বাই বান্ডিল কালেকশন আছে, যার যত পিস লাগবে তত পিস নিতে পারেন ভিউয়ার্স। আর আমাদের এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। তো প্রথমে আমাদের এক এক করে কালেকশন দেখাচ্ছি, ধৈর্য ধরে ফুল ভিডিও কন্টিনিউ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে যে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মাইশা ফ্যাব্রিক্সের ভিতরে দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলার পোষণটা দেখেন, এত সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মধ্যে একদম নিম জড়িয়ে দেয়, টোটালি একদম সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। প্লাস স্লিপটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। আর নিচের পোর্শনটা দেখেন, ফুল বডিটা কিন্তু একদম প্রিমিয়াম ভাবে কাজ করে। প্লাস এখানে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে, প্লাস ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা আছে, টোটালি কিন্তু একদম সিকোয়েন্স দিয়ে প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। আর সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্স, এগুলো গা চুলকাবে না বা একদম গরম লাগবে না, সফট সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। সাথে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখার মতো একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস একদম লুটপাট অফার দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। নেক্সট যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, একদম নিউ একটা কালেকশন চলে আসছে মাইশা ফ্যাব্রিক্সের ভিতরে। গলাটা দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। প্লাস এটা কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে একদম সিকোয়েন্স দিয়ে চমৎকার করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। হাতার পোর্শনটা দেখেন, হাতাটা কিন্তু খুবই সুন্দর করে স্টাইলিশ ভাবে কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। আর ফ্যাব্রিক্স তো আবারও বলতেছি একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্রিন্টের সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, একদম মাথা নষ্ট অফার আজকে দিয়ে দিব ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। এই একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, এই কালারটা তো ভিউয়ার্স না বললেই না, এত সুন্দর কালেকশন কালার ভিউয়ার্স। জাস্ট কাজের লুকগুলো দেখেন, এত সুন্দর করে লুক করা আছে। নিচের পোর্শনগুলো দেখেন, খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে ভিউয়ার্স। আর কালারটা কিন্তু একদম সুন্দর একটা কালার, কাঠালি কালারের মধ্যে। এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দোপাট্টা ভিউয়ার্স, কাঠালি কালারের সেম টু সেম প্রিন্টের খুব সুন্দর কালার।
খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স, অনেক বড় একটা দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই একটা কালার ভিউয়ার্স, এটা তো মানে না বললেই না, এত সুন্দর কালার, পেঁয়াজ কালারের ভিতরে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। হাতার পোষণটা দেখেন সেম সুন্দর সেম কালারের কাজ করা আছে ভিউয়ার্স। নিচের পোষণটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটারও প্রাইস চলে আসবে একদম মাথা নষ্ট অফার, মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাইশা সিল্কের ভিতরে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স চলে আসছে ভিউয়ার্স। গলার কাজ, এই কাজটা দেখেন খুব সুন্দর করে একদম পিটানো পিটানো করে কাজ করা আছে, আপনার সিকোয়েন্স কাজ করা আছে। গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে, আর ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, একদম ব্ল্যাক সুতো দিয়ে সিকোয়েন্স করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে একদম ডিজাইন করা আছে। প্লাস প্যানেলে কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে বোরিং, প্লাস এখানে কিন্তু ব্ল্যাক কালারে খুব সুন্দর করে আপনার টার্সেল করা আছে ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স। সাথে একটা সেম ফ্যাব্রিক্স একটা বড় একটা প্রিন্টের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফারে দিয়ে দিব আজকে ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি মাইশা ফ্যাব্রিক্স এর ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন চলে আসছে। জাস্ট প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার করে একটা গলাটা দেখেন খুব সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে গলাটা। আর নিচের পোর্শনটা দেখেন খুব চমৎকার করে আপনার এখানে প্যানেলটা করা আছে। আর প্রিন্টটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্স এর ভিতরে চলে আসছে। হাতাটা কিন্তু খুব সুন্দর করে কাজ আছে ভিউয়ার্স। সাথে একটা সেম প্রিন্টের একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম লুটপাট অফার আজকে দিয়ে দিব ভিউয়ার্স, মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। গলাটা দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু টার্সেল করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। হাইটা কিন্তু খুব চমৎকার করে ফুল বডিটা কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর দিয়ে ডিজাইন করা আছে ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এখানে জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকার করে এখানে কিন্তু টোটালি কিন্তু একদম বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে একদম সেম টু সেম জয়েন্টলেস করা আছে, প্লাস বোরিং এর কাজ করা আছে। সাথে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে, কাজ আছে কিন্তু ভিউয়ার্স। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু টোটালি একদম সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, ফুল দোপাট্টাটা কাজ করা আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্স এর ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু একদম মাথা নষ্ট অফারে দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
সর্বশেষ যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, না বললেই না, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, এত সুন্দর করে একদম পিটানো করে কাজ করা, পড়বে না, ঝরবে না, কিছুই হবে না। আর ফুল বডিটা কিন্তু কাজ করা আছে, নিচের পোর্শনটা কিন্তু একদম ভারীভাবে কাজ করা আছে, পিটানো করে একদম ফুল বডিটা কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম কাজের ভিতরে খুব চমৎকার করে ডিজাইন করা আছে। সাথে একটা খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখার মধ্যে একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, দেখার মধ্যে একটা প্যান্ট। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা সব ষাট নম্বর দোকানে চলে আসবেন। যে ভাইয়ারা ও বোনেরা পাইকারি নেবেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, পাইকারি নিয়ে আমাদের শপে চলে আসেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদের কিন্তু পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।